প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের মাঝে আমি যে বিষয়টা শেয়ার করব সেটা হলো কলমি শাক। এটা একটা সবজির ভিতর পড়ে কলমি শাক। সেই কলমি শাক বিষয়ে আপনাদের সাথে কথা বলবো। দেখতে পাচ্ছেন কেবল ফেলানো হয়েছে কলমি শাক, এখনো বের হচ্ছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখতে পাচ্ছেন এখনো বের হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন। আর এটা বড় হয়ে গেছে মোটামুটি, এই দেখতে পাচ্ছেন শাকগুলা ফেলানো হয়েছে, অনেক অনেক শাক ফেলানো হয়েছে। এগুলো এখনো বড় হয়নি, ছোট ছোট আছে। কিন্তু কিভাবে শাকগুলা ফেলাবেন সেটা আমি আপনাদেরকে আজকে বলে দেব। অনেকেই শাক ফেল ফেলাইতে চায় কিন্তু ফেলতে পারে না। দেখেন এখনো দানা থেকে এই যে এটা হচ্ছে গা ইয়া পুঁই শাকের ইয়ার বিচি, কলমি শাকের, যেটা নষ্ট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। দেখেন কেবল বের হচ্ছে, ছোট ছোট, অনেক ছোট, কি পরিমাণ জ্বালাচ্ছে সব কলমি শাক আর কলমি শাক। আসলে কলমি শাক প্রথমে দুইটা পাতা বের হয় ছড়ানো ছড়ানো, তারপর পাতা আসে চ্যাপ্টা পাতা যেটার বলে। এই যে দেখতে পাচ্ছেন কলমি শাকের ধরনটা, প্রথমে যে দুইটা পাতা বের হয়েছে, এই যে আরেকটা পাতা বের হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা পাতা, আর এটা দুই পাতা দুই দিক চলে গিয়েছে। এই যে কলমি শাক। আহ এখন বেশি ইয়া না করে বন্ধুরা কাজের কথায় চলে আসি। কলমি শাক কিভাবে আমরা ফেলে ফালাইছি আর দানাগুলা কেমনে ইয়া করেছি। এই জমিটা প্রথমে আমরা যেহেতু অল্প, এটা আমরা হাতেই কোদাল দিয়ে কুবাইছি। কোদাল দিয়ে কুবাইয়ে তারপরে মাটিটারে ইয়া করে গোবর দিয়ে আবার গোবর দিয়ে আবার কোবানো হয়েছে, দুইবার কোবানো হয়েছে। দুইবার কোবানোর পর তারপর এটার উপরে আপনার এই বিচিগুলা ছিটিয়ে দেওয়া হয়েছে। ছিটিয়ে দেওয়ার পর হালকা করে হালকা করে মানে দুই ইঞ্চি ডাবিয়ে, দুই ইঞ্চি নয় এক ইঞ্চি ডাবিয়ে কোবানো হয়েছে। আবার জমিটাকে কুবিয়ে আপনার একটা কাঠ বা মই দিয়ে লেভেল করা লেভেল করা হয়েছে। তারপর এটা রেখে দেওয়া হয়েছে। তারপর এক সপ্তাহ পর দেখা গেছে বিচিগুলা বের হয়ে আসছে আস্তে আস্তে, তখন পানি দেওয়া হয়েছে। আর এখন বর্তমানে পানি দেওয়ার পর সার দেওয়া হয়েছে, ইউরিয়ার সার। সে থেকে এখন আস্তে আস্তে বড় হয়ে যাবে ইনশাল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই যে কলমি শাকগুলা। প্রিয় বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তাদেরকে অবশ্যই আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকন বেল অল অপশন করে রাখবেন, সবার আগে সর্বপ্রথম আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যেতে। বন্ধুরা, আর যারা পুরনো আছেন আমাকে হেল্প করতেছে, অনেক ইয়ে করতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর তাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।